কেন্দ্রগুলি চালাচ্ছেন এবং কয়েকদিন আগে আপনাদের যারা কর্মীরা আছেন তাদের 750 এবং যারা সহকারী আছেন তাদের 500 এবং আশা কর্মীদেরও 750 টাকা করে আমরা অনারিয়াম বাড়িয়ে দিয়েছি। এবং সবচেয়ে বড় যে ঘোষণাটা আমরা করেছি যে আপনাদের যে যদি কোনো কারণে, আমরা যেটা কামনা করি না, যদি মৃত্যু হয়, তাহলে আমরা এককালীন আপনাদের পরিবারকে 2 লক্ষ টাকার ইন্স্যুরেন্স আমাদের সরকারের তরফ থেকে আপনাদের প্রত্যেকের নামে আমরা করে রেখেছি, আপনারা পাবেন। কিন্তু একটা কথা আমাদের মনে রাখতে হবে, যেমন মমতা ব্যানার্জি আপনাদের সাথে আছে, পাশে আছে, আপনারা যেমন লক্ষ্মীর ভান্ডার পান, তেমনি যারা এখানে এসএসজি গ্রুপের ক্লাস্টারের লিডার আছেন, যারা মিড ডে মিলের রান্না করেন, তাদেরও আমরা 500 টাকা করে বাড়িয়ে দিয়েছি। এবং আপনারা যারা গ্রুপের সদস্য, শুনলে খুশি হবেন যে আশাকর্মী, অঙ্গনওয়াড়ি কর্মীদেরও যেরকম আমরা ইন্স্যুরেন্স করেছি, তেমনি প্রত্যেকটা এসএসজি গ্রুপের মহিলা, তাদেরও নামে আমরা 2 লক্ষ টাকার করে ইন্স্যুরেন্সের ব্যবস্থা করেছি। অর্থাৎ তারও যদি কোনো কারণে আকস্মিক মৃত্যু ঘটে, তাহলে তার পরিবার কিন্তু 2 লক্ষ করে টাকা পাবে। তো আজকে মমতা ব্যানার্জি আপনাদের জন্য চিন্তা করেন, আপনাদের জন্য ভাবেন, অথচ একটা দল আছে যেটা বিজেপি, এবং যার সাংসদ গত 19-এ নির্বাচনে জয়ী হয়ে কুচবিহার থেকে মন্ত্রী হয়েছে, তিনি বাংলার মানুষের জন্য, কুচবিহারের মানুষের জন্য কিছু করেননি। আপনারা দেখবেন আপনাদের গ্রামে যেদিকে যাবেন, আমরা যেমন পাকা রাস্তা করেছি, তেমনি অঙ্গনওয়াড়ি সেন্টার, স্কুল, এসএসকে, এমএসকে, হসপিটালের কোয়ার্টার এবং যাবতীয় উন্নয়ন আমরা আমাদের সরকারের তরফ থেকে আপনাদের করে দিয়েছি। কিন্তু বিজেপির এই জুমলাবাজি 2019-এ 15 লক্ষ টাকার গল্প শুনিয়েছিল, 2019-এ 2 কোটি বেকার যুবকের প্রত্যেক বছর চাকরির কথা বলেছিল, মায়েদের বিনা পয়সায় গ্যাসের কথা বলেছিল এবং জিনিসপত্রের দাম 100 দিনের মধ্যে কমানোর কথা বলেছিল, কিন্তু তার একটিও হয়নি, 10 বছরে তা হয়নি। 2019-এ লোকসভা ভোটের সামনে নিশীথ প্রামাণিক যখন প্রার্থী, কুচবিহার রাসমেলার মাঠে বক্তব্য রেখেছিলেন আমাদের ভারতবর্ষের বর্তমান স্বরাষ্ট্রমন্ত্রী এবং প্রধানমন্ত্রী নিজে, যে তারা জিতলে কুচবিহারে পঞ্চানন বর্মার নামে মিউজিয়াম করবে এবং 500 কোটি টাকা খরচ করে পঞ্চাননের মূর্তি বসাবে এবং কুচবিহারের রাজবংশী ছেলেদের জন্য সে প্যারামিলিটারিতে রাজবংশী রেজিমেন্ট খুলে উত্তরবঙ্গের রাজবংশী ছেলেদের চাকরি দেওয়া হবে। কিন্তু একটাও হয়নি। বিজেপি মানে হচ্ছে মিথ্যা, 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 মিথ্যা। এই মোদিরে 2019-এর কথা নিয়ে আমাদের একটা জিনিস খুব মনে পড়ে, 2014 যখন বলেছিলেন, একদিন এই স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীকে এক সাংবাদিক জিজ্ঞেস করেছিলেন যে আপনারা এই যে 15 লক্ষ টাকা দিতে চাইলেন মানুষকে, এটা কি হলো, দিলেন না কেন? বলে এটা একটা ইলেকশনে বা ভোট নেওয়ার একটা জুমলা, অর্থাৎ মিথ্যাবাদী কথা, মিথ্যা কথা। এটা যে বলছে সেও জানে 15 লাখ টাকা দেওয়া সম্ভব নয়, আর যারা শুনেছে তারাও জানে এলাকায় আমরা পাবো না। তাহলে বিজেপি মানে জুমলাবাদী পার্টি, মিথ্যা কথা। সেই বিজেপি আজকে মণিপুরে, আপনারা মায়েরা আছেন, একটু আস্তে কথা বলবেন, আমি স্মরণ করে দেই তারা যে 6 মাসের বেশি সময় ধরে মণিপুরে হিন্দুদের সঙ্গে খ্রিস্টানদের লড়াই হচ্ছে। প্রত্যেকদিন মানুষ সেখানে মারা যাচ্ছে, মহিলাদের উলঙ্গ করে রাস্তায় ঘুরানো হচ্ছে, ধর্ষণ করে। সেখানে বিজেপির সরকার, বিজেপির মুখ্যমন্ত্রী ও প্রধানমন্ত্রী, সেখানে তারা যাননি। তাই সেই বিজেপিকে ভোট চাওয়ার জন্য আসলে এলাকায় বলবেন যে দীর্ঘ 3 বছর ধরে আমাদের 100 দিনের টাকা দেননি, আমাদের আবাস যোজনার টাকা দেননি, আমাদের রাস্তা নির্মাণের টাকা দেননি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বাংলা তহবিল থেকে এই মানুষগুলোকে 50 লক্ষ মানুষকে 100 দিনের টাকা দিয়েছেন। মহিলাদের 500 টাকা থেকে 1000 টাকা লক্ষ্মীর ভান্ডার করেছে। যারা 1000 টাকা পান তারা 1200 টাকা পাবেন এই মাস থেকে। এই যে এত প্রকল্প মমতা ব্যানার্জি আছে বলে আমরা পাচ্ছি। তাই সেই মমতা ব্যানার্জি কুচবিহারের সাংসদ হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য আমাকে মনোনয়ন দিয়েছেন। আমি আপনাদের কাছে করজোড়ে অনুরোধ করছি, এই নির্বাচনে কুচবিহার থেকে আপনারা আমাকে আশীর্বাদ করবেন এবং আপনারা যে যে জায়গায় আপনাদের সেন্টার, তার আশেপাশের মানুষকে এই কথাগুলো বলবেন এবং তারা যাতে বিজেপির এই মুখরোচক কথায় না ভুলে উন্নয়নের পাশে থেকে মমতা ব্যানার্জির সাথে থেকে জোড়াফুল চিহ্নে ভোট দেন এবং আপনারা, আমরা সবাই মিলে যাতে আগামীতে শান্তিতে থাকতে পারি। এই যে রমজানের সময় ইফতারের জন্য অনেকে যাচ্ছেন, এই যে আজকে ইফতার করতে পারছেন, রোজা রাখতে পারছেন, বাংলায় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আছে বলে। সেদিন দিল্লিতে একটা ভিডিও দেখেছিলাম যে রোজাদার মানুষ রাস্তায় ইফতার খোলার পরে নামাজ পড়ছে, দিল্লির পুলিশ পিছন থেকে লাথি মেরে তাদেরকে রাস্তা থেকে সরাই দিচ্ছে। অর্থাৎ একজন ধর্মপ্রাণ মুসলমান রাস্তায় নামাজ পড়ছেন, সেটা বিজেপি সহ্য করছে না। তাহলে আজকে যারা এখানে হিন্দু আছেন, মুসলমান আছেন, তাদের কাছে আমার অনুরোধ, যদি শান্তিতে নিজের নিজের ধর্ম রক্ষা করে বাঁচতে চান, তাহলে কোনো মতেই বিজেপিকে ভোট দেওয়া যাবে না। তাই আপনারা আগামী 19শে এপ্রিল ভোট আজকে ডিক্লেয়ার হয়ে গেল, এই 19শে এপ্রিল আপনারা জোড়াফুল চিহ্নে ভোট দিয়ে আমাকে আশীর্বাদ করবেন। আপনাদের কথা যাতে দিল্লির পার্লামেন্টে দাঁড়িয়ে আমি যেন চিৎকার করে বলতে পারি, আমার এসএসকে এর মায়েরা, আমার আশা কর্মীরা, আমার অঙ্গনওয়াড়ি কর্মীরা, আমার এসএসজি গ্রুপের মায়েরা, তাদের স্বার্থ বিঘ্নিত হচ্ছে, সেই স্বার্থকে রক্ষা করতে হবে। এই কথা বলে সবাইকে আমার নমস্কার জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।